মা গো, আরে দু দু দুটিয়া খাবার না এবার সব দিতাম।
কিরে হাবলা, আজান দিচ্ছে, তুই নামাজ না যাই দিয়ে ঠাস করে বই গেলি।
ভাই ভাই
কিরে মুখ কালা করে রেখেছিস কা? তোর শরীর খারাপ নি কেন?
ভাই তুই না- নামাজে যা ভাই, আর জ- জ্বর ভাই, আর শরীর আলা না ভাই, তুই তুই যা।
কিরে তোর শরীর তো ঠান্ডাই আছে, তোর আবার কিসের জ্বর?
ভাই আঙ্গো আম্মা কইছে আজ জ্বর ভাই, আর মনে মনে জ্বর ভাই, উপরে তুই বুঝছেন না, ম- মনে মনে জ্বর আর ভাই বুঝছেন নি? আন্না যান ভাই, নামাজে যান।
তোর সদান যাচ্ছে কে? নামাজ হড্ডি ন জ্বর আইছে, উসুলে যাচ্ছ কে? আট নামাজ আট।
বা- বা ভাই আজ জ্বর, তুই তুই যা ভাই, জো- জোরাজোরি করছে আর ম- মনে মনে জ্বর ভাই, বা- ভাল লাগে না, তুই তুই- তুই যা ভাই যা।
থাবুর দিক কান মান গরম করিলে উসুলে কেন হাইসুত কে? নামাজ নাই কলমা নাই, আয় নামাজে আয়।
এই হপ! এ ম- মনে করছে আয় হা হা হাবলা আজ আজ তো তুমি শালা হয়ে গেছি জানোস না। সেদিন হুজুরে ও ও যে কইছে না যে নামাজে ডাকিলে যাব, হে ডাকা সোয়াব আছে, হে নামাজের বেড়া ডাবল সোয়াব আইব। হে মা গো, হে আর ডাক বাবার হে সোয়াব লে যাব, সোয়াব দিমু সোয়াব হেতের আই সোয়াব দিতাম। তুই আর ডাকলি তুই আ সোয়াব আইবি, আবার তুই নামাজ হচ্ছে এটা সোয়াব আইবি, ডাবল আইবি কেন? মা গো, আরে দু দু দুটিয়া খাবার না এবার আই সোয়াব দিতাম। অন I আর ডাকিলে যাবো নামাজে ডাকা সোয়াব হামু, আই নিতে যাবো, এটা সোয়াব ডাবল সোয়াব হামু। এ হাবলা, এই চল মজি চল চল, এবার ডাবল সোয়াব।